কোর্টসেলার সিমনি জঙ্গলে ট্র্যাপ ক্যামেরায় জোড়া চিতাবাঘ সচেতনতায় বন দপ্তর রেঞ্জের সিমনি জাবর জঙ্গলে বন দপ্তরের ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়ল জোড়া চিতাবাঘ এর আগেও ওই অঞ্চলে চিতাবাঘের উপস্থিতি প্রমাণ মিলেছিল তবে এবার বাঘের স্পষ্ট ছবি মেলায় চাঞ্চল্য ছড়িয়েছে বনদপ্তর জানিয়েছে এই অঞ্চলে বন্য প্রাণীর সংখ্যা বাড়ছে যা বন সংরক্ষণের সফলতার ইঙ্গিত তবে পাশাপাশি বাড়ছে সচেতনতার প্রয়োজন তাই এলাকায় এলাকায় ঘুরে সাধারণ মানুষের মধ্যে বন্য প্রাণ ও বন সংরক্ষণ নিয়ে প্রচার চালানো হচ্ছে দেখুন আপনারা জানেন যে বছর দুই তিনেক আগে ওখানে ছোট কিছু পায়ের ছাপে আমাদের মনে হয়েছিল যে ওখানে বাচ্চা চিতাবাঘ আছে এখন আমরা যেটা দেখছি যে দুটি সাব অ্যাডাল্ট মানে বাচ্চাগুলি বড় হয়েছে তাদের বাবা মা আছে এবং আরেকটি নতুন পায়ের চাপ আমরা পাচ্ছি সব মিলিয়ে সংখ্যাটা পাঁচ বলে আমরা আশাবাদী মানে বাবা মা দুই বাচ্চা সহ একটি ফ্যামিলি এবং একজন নতুন কারোর আগমন খুব বৃষ্টিতে ধুয়ে যাওয়াতে রিসেন্টলি গত এক মাস ধরে আপনারা দেখছেন পুরুলিয়াতে বৃষ্টি আমরা পুরুষ মহিলাটা এখনো বুঝে উঠতে পারেনি যেহেতু ধুয়ে গেছে আমরা খুব শিগগিরই সেটা পেয়ে যাব। মেল হতেও পারে কারণ টেরিটোরিয়াল ফাইট একজন আপনারা তো জানেন ওয়াইল্ড লাইফ একটি মেল তার পরিবার নিয়ে বাস করছে মানে আরেকটি মেলের হিংসা হবে সেও চাইবে এর মধ্যে আসতে ফিমেল হলেও ঠিক আছে সে এই পরিবারের সদস্যা হতে চাইছে আমরা সেটা কিছু দিনের মধ্যে আশা করি জানতে পারবো এটা একটা ইন্টারেস্টিং জিনিস আছে দেখুন বাঘ কিন্তু বাঘ একটা রয়্যাল বেঙ্গল অ্যানিমাল তো ও আগে ফিল করে যে আমি যেখানে যাচ্ছি বা যেতে চাই সেই জায়গাটা আমার পক্ষে কত উপযুক্ত ও কিন্তু ফিল করছে যে এখানে লেপার্ডের ফ্যামিলি আছে তার মানে এখানে খাবার ভালো আছে তার মানে এই জায়গাটা লেপার মানে আমরা যদি ছোট ভাই বড় ভাই হিসেবে ধরি যে ছোট ভাই যদি ওখানে ভালো থাকছে তাহলে আমি তো বড় ভাই হিসেবে তাহলে আমারও জায়গায় যাওয়া যেতে পারে এবং এই সূত্র আপনারা জানেন যে ঝাড়খণ্ডে খুব রিসেন্টলি যে বাঘটি পুরুষ বাঘ বড় বাঘ যেটাকে ওনারা ধরতে পারলেন আমাদের যা ধারণা আপনারাও জিনিসটি লোকেশান দেখেছেন একেবারে নদীর ধারে শেষ বাড়িটা আমার ধারণা ও এদিকেই আসত হয়তো সুবর্ণরেখার জলস্তর বা জলের বেগ বেশি থাকায় ও খরচ করতে পারে আদারওয়াইজ ও কিন্তু এখানে আসত এবং সেটা হয় কোর্টশিলার দিক না হলে অযোধ্যার দিকে ও কিন্তু নিজেকে আস্তে আস্তে বিস্তৃত করতো নিজের টেরিটারিটা আমি খুব আশাবাদী আগামী পাঁচ বছরের মধ্যে আপনারা কিন্তু পুরুলিয়াতে টাইগারের রেগুলার মুভমেন্ট বা প্রেজেন্স কিন্তু সাক্ষী হবে এবং আমরা যে অলরেডি আপনারা আজকে আমাদের বনমহোৎসবে মাননীয় মন্ত্রী বলেছেন যে আমরা অনেক রকম পরিকল্পনা নিচ্ছি জঙ্গলের বিস্তার আরও বাড়ছে আশা করি পুরুলিয়া পক্ষে এটা একটা ভালো খবর হবে আগামী পাঁচজন দেখা গেছে এটা কোন প্রজাতির এটা ইন্ডিয়ান কমন ইন্ডিয়ান লেপার্ড যেটা আর কি মানে সীতা বাঘ কিন্তু সীতা নয় সীতা বাঘ কমন ইন্ডিয়ান লেপার্ড অর্থাৎ আগামী দিনে পুরুলিয়াতে বাঘের একটা আস্থা ভরা যেতেই পারে হ্যাঁ এবং বাঘ সংখ্যা বাড়ছে পরিবার হচ্ছে এবং এরা কিন্তু এমনি এসে বসে যাবে না কোথাও এরা যখন দেখবে যে এর চারমনাম অনেকটা ঠিকঠাক আছে আমি খাবার পাচ্ছি জল পাচ্ছি এবং আমি থাকার জায়গা পাচ্ছি সব মিলিয়ে পুরুলিয়ার ল্যান্ডস্কেপটা কিন্তু আদর্শ টাইগার হ্যাবিটেড বা টাইগার ল্যান্ডস্কেপ হিসেবে বিশেষ বিজ্ঞপ্তি কর্মী প্রয়োজন মাশা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাই পান্ডা শাখা অফিসে ডেইলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে বয়সসীমা 18 থেকে 30 বছর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক আবেদনের শেষ তারিখ 30 জুলাই 2025

এই নাম্বারে বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কর ফ্যাশন ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাইকন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন